মা কাছে একদম জিভটা বের করতেছে। ওই দেখ আরেকটা। চিড়িয়াখানা ঘুরছি আমরা, ভালোই লাগছে। প্রচন্ড গরম কিন্তু আমাদের ভালোই লাগছে, কারণ রোদ ঠান্ডা।
ମୋ ମୋବାଇଲ ସେ ଗୋଟେ ନେଇ ପଳେଇଲା।
খুব টেস্ট, মানে খুব টেস্ট। আমরা জাস্ট এইমাত্র এলাম, এসে বসলাম, এখন রুমে যাব হোটেলে। তো ওইদিকে আমার ছেলের খুব ইচ্ছে হয়েছে ভেটকি ফ্রাই খাবে, তো ওখানে দাঁড়িয়ে আছে খাবে, আমি দেখাচ্ছি। আর আমি এখন কিচ্ছু খাবো না, আমি হোটেলে গিয়ে আগে ফ্রেশ হবো। সারাদিন আজকে মানে সারাদিন এত পরিশ্রম হয়েছে, আর উদয়গিরি খণ্ডগিরি যাওয়া হয়নি গরমের জন্য। তো দেখো এই যে দেখো ভেটকি ফ্রাই খাবে ও। সব রকমের ফ্রাই আছে এখানে। কি কি আছে তোমাদের বাবু?
ଏଇଟା କୋଉ ମାଛ କି? ରହ ଟିକେ ଲାଇନରେ ଥା। ଏଇଟା କୋଉ ମାଛ? ଆରେ ଇଏ ଟେଷ୍ଟ
ଚଲେଇବ ଗୋଟେ ଘଣ୍ଟା ମାଛ।
ବନେଇବାକୁ କେତେ ସମୟ ଲାଗିବ?
এলাম হোটেলে, হোটেলে এসে চান টান করলাম, সব কিছু করলাম। আর কালকে যেহেতু সমুদ্রে আমরা চান করেছিলাম, সেই কাপড়গুলো কালকেও ধুয়েছি, আজকেও ধোয়া হলো। আর এদিকে এখন খাবার আমরা অর্ডার দিয়েছি, আজকে হোটেলেই অর্ডার দিয়েছি, এখন খাবো। আর ছেলে তো ভেটকি মাছ খেয়েছে, দেখলে তোমরা ভেটকি মাছটা খেয়ে ওর মানে ও মানে মাছটা ওর তিতাও ছিল আর ভালো লাগেনি ওর খেতে, খেতে ভালো লেগেছে, খেতে একটু তিতা তেতো লেগেছে। আর হ্যাঁ তো ও তো যারা হোটেলে থাকে ওদেরকে জিজ্ঞেস করেছিল, বলেছে ভেটকি মাছটা নাকি অনেক পুরানো, ওর তো ভয় পেয়ে গেছে, আমি বলছি বমি টমি করে ফেল।
খেতে ভালো ছিল, খারাপ ছিল না, খেতে ভালো ছিল। হোটেলে এসে জিজ্ঞেস করার পর
তো যাই হোক এখন ভালো। তো হোটেল থেকে খাবার এসছে, কী কী এসছে দেখাচ্ছি। তো এখন খাবো আমরা, আজকে এই হোটেলে আমরা অর্ডার দিয়েছি, রাত্রে করে আর কোথাও যাবো না। তো চলো দেখাচ্ছি, দেখি এটা কি এখানে আছে। বলেছে সিম্পল খাবার দেওয়ার জন্য। বাহ, বেগুন ভাজি দেখো এখানে কি দারুণ বেগুন ভাজা দিয়েছে।
ওয়াও,
আর ওখানে ডাল আছে না,
এটা ডাল, এটা মনে হয় ডাল, এটা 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 দেখো তো,
এটাও ডাল। দেখি তো এটা কি,
বাইরে এসে যদি বাড়ি খাওয়া খাও।
আলু ভাজা। আলু ভাজা বলেছিস, আলু ভাজা দিয়েছে এটা, ডাল ভাত।
আলু ভাজা, হ্যাঁ আলু ভাজা বলেছি, শেষ করতে পারবে তো
হ্যাঁ করতে পারবো,
আলু ভাজা? এটাও
একদম সিম্পল খাবার। এটাও আলু ভাজা দেখো, আর বেগুন ভাজা, ভাত, ডাল, ব্যাস এটাই আমার আমার এটাই ভালো লাগছে পুরীতে খাওয়ার। এখানে ভাত দিয়েছে,
আলু চোখাগুলো কোথায়?
আলু চোখা তো আনেনি।
বন্ধ দেখি এটা কি এখানে আছে। বলেছে সিম্পল খাবার দেওয়ার জন্য। বাহ, বেগুন ভাজি দেখো, এখানে কি দারুণ বেগুন ভাজা দিয়েছে।
ওয়াও,
আর ওখানে ডাল আছে না,
এটা ডাল, এটা মনে হয় ডাল, এটা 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 দেখো তো।
এটাও ডাল। দেখি তো এটা কি,
বাইরে এসে যদি বাড়ি খাওয়া খাও।
আলু ভাজা। আলু ভাজা বলেছিস?
আলু ভাজা, হ্যাঁ আলু ভাজা বলেছি।
আলু ভাজা দিয়েছে, এটা ডাল ভাত।
শেষ করতে পারবে তো
হ্যাঁ করতে পারবো,
আলু ভাজা? এটাও
একদম সিম্পল খাবার। এটাও আলু ভাজা দেখো, আর বেগুন ভাজা, ভাত, ডাল, ব্যাস এটাই আমার আমার এটাই ভালো লাগছে পুরীতে খাওয়ার। এখানে ভাত দিয়েছে।
আলু চোখাগুলো কোথায়? আলু চোখা তো আনেনি।
বন্ধ।